কি বলছে? কলিঙ্গদেশে ঝড়- বৃষ্টি, কলিঙ্গদেশের ঝড়- বৃষ্টি, লেখক মুকুন্দরাম চক্রবর্তী। মানে কলিঙ্গ দেশে কিভাবে ঝড় বৃষ্টি হয়েছিল সে বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে। তো আজকে আমরা মুকুন্দরাম চক্রবর্তীর লেখা নবম শ্রেণীর কলিঙ্গদেশে ঝড়- বৃষ্টি যে কবিতাটি আছে সেটি আজকে আমরা আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো আজকে আমাদের আলোচনার বিষয় মুকুন্দরাম চক্রবর্তীর লেখা কলিঙ্গদেশে ঝড়- বৃষ্টি। প্রত্যেকটি লাইন আমরা অ্যানালাইসিস করে পড়তে চলেছি। বলছে, মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার। মানে বলছে কলিঙ্গ দেশে এমনভাবে মেঘ করেছে, এমনভাবে মেঘ করেছে যে নিজের অঙ্গ কেউ দেখতে পাচ্ছে না। অঙ্গ, অঙ্গ মানে শরীর, আর আপনার মানে নিজের, নিজের অঙ্গ কেউ দেখতে পাচ্ছে না। বলছে ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর। ঈশান শব্দের অর্থ হচ্ছে, ঈশান শব্দের অর্থ হচ্ছে উত্তর পূর্ব কোণ, মানে উত্তর পূর্ব কোণ। আর সঘনে চিকুর মানে একটুকু সময়ের ব্যবধানের মধ্যে চিকুর, চিকুর মানে বিদ্যুতের ঝিলিক, চমকানি। উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর। আবার উত্তর পবনে কি হচ্ছে? উত্তর পবনে হচ্ছে মেঘের দূর দূর বা গর্জনের আওয়াজ। চারি মেঘে জল দেয়। চারি মেঘ বলতে বলানো হয়েছে যে চারদিক থেকে বৃষ্টিপাতের আওয়াজ। বলছে চারি মেঘে নিমিষেকে ঝড়ে মেঘ গগনমণ্ডল। নিমিষেক মানে কিছু মুহূর্তের মধ্যে, গগনমণ্ডল মানে আকাশ পাতাল এক হয়ে যাচ্ছে। চারি মেঘে বরিশে মুষলধারে জল, মুষলধারে জল মানে একটা বিরাট জল। যেভাবে সাত দিন ধরে বৃষ্টিপাত হলে নদী নালা সব ভরে যায়, সেভাবে জল যাকে যেটা হয় সেটাকে বলে মুষলধারে জল।
কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্ছনাদ, প্রলয় গনিয়া প্রজা ভাব এ বিষাদ। মানে বলছে যে কলিঙ্গ দেশে যখন ঝড় বৃষ্টি হচ্ছিল তখন সেখানে যে বাসিন্দারা ছিল, ঘরের মধ্যে যখন জল ঢুকে যায় তখন তারা ভয়ে বা বিষাদে, বিষাদ মানে ভয় হয়, বিষাদে ভবন ছাড়ে মানে ঘর ছেড়ে নিয়ে প্রজারা রড় দেয়, রড় দেয় মানে পালিয়ে যায়, তারা পালিয়ে যায়। এমনভাবে বৃষ্টিপাত হচ্ছে যে তাদের ঘরে থাকার আর কোনো সম্ভব নাই। যখন তারা বুঝতে পারে বিষাদ হয়ে যায় তখন তারা ঘর ছেড়ে পালিয়ে যায়। আবার বলছে ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিত, উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত। মানে তাদের খেতে বা সবজির যে বাড়ি, সে সবজি বাড়ি কি হয়ে যায়, ধুলে জমে বরাবর হয়ে যায়, উল্টে পড়ে যায় সকল শস্য সবজি। তখন তারা চমকে ওঠে, মানে মনে ভাবে যে এবারে আমাদের কি করণীয় বা কি করতে হবে। চারি মেঘে জল দেয় অষ্ট গজরাজ, গজরাজ মানে হাতি সুর, গজরাজ মানে হাতি। তো বলছে আটটা হাতির সুরে যেভাবে বৃষ্টি এক জল একবারে ধরতে পারে সেভাবে জল পড়ছে। সঘনে চিকুর পড়ে ব্যাঙ তড়কা বাজ। আবার চিকুর শব্দের অর্থ কি আমরা জানি, বিদ্যুতের ঝিলিক। আর ব্যাঙ তড়কা বাজ মানে এখানে ওখানে যেভাবে বর্ষার দিনে ব্যাঙ চুড়পে বলে সেভাবে এখানে ওখানে বজ্রপাত হচ্ছে। করি কর সমানে বরিশে জলধারা, জলে মহি একাকার পথ হইল হারা। কবি বলছেন এমনভাবে বৃষ্টিপাত হচ্ছে যাতে আমরা বা আমি পথ খুঁজে পাচ্ছি না। পথ খুঁজে পাওয়া কবির জন্য রহস্য হয়ে উঠেছে। বলছে ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, চারদিক থেকে মেঘের গর্জন শোনা যাচ্ছে। কারো কথা শুনিতে না পায় কোনো জন, মানে আমি তোর সাথে কি কথা বলছি, তুই আমার সাথে কি কথা বলছিস, সে কথাটা কোনো শোনা যাচ্ছে না। পরিচ্ছন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, মানে বলছে দিবস রজনী, দিবস মানে সকাল আর রজনী মানে রাত। তো বলছে এমন ভাবে বৃষ্টিপাত হচ্ছে যে কোনো বোঝাই যাচ্ছে না যে সকাল না সন্ধ্যা না দুপুর, কোন সময় হচ্ছে এটা কোনো বোঝা দায়। কলিঙ্গের সংঘরে সকল লোক যে জৈমিনী, জৈমিনী মন্দির বলে একটা জায়গা আছে, সেখানে তারা সংগ্রহ হয় বা সংগ্রহে মানে একত্রিত হয়।
ওই একত্রিত হয়। হুড় হুড় দূর দূর আবার সেখানে গিয়ে নিয়ে তারা প্রার্থনা করছে। প্রার্থনা কি করছে? মন্দিরে গিয়ে, জৈমিনী মন্দিরে গিয়ে হুড় হুড় দূর দূর শুনি ঝন ঝন, না পায় দেখিতে কেহ রবির কিরণ। রবি মানে সূর্য, কিরণ মানে লাইট। তো সূর্যের যে লাইট সেটা তারা দেখতে পাচ্ছে না। সেখানে বলছে এই মন্দিরের মধ্যে, জৈমিনী মন্দিরের মধ্যে, জৈমিনী মন্দিরের মধ্যে তারা যেয়ে নিয়ে প্রার্থনা করছে। কি প্রার্থনা করছে? যে হুড় হুড় দূর দূর শুনি ঝড় ঝড়, না পায় দেখিতে কেহ রবির কিরণ। মানে হুড় হুড় দূর দূর সবসময় শোনা যাচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি রবির কিরণ। গর্ত ছাড়ি ভুজঙ্গ, গর্ত মানে গাঢ়া, ভুজঙ্গ মানে সাপ। তো বলছে যখন ওই খালের মধ্যে বা সাপের যে বিলের মধ্যে যখন জল ভরে যাচ্ছে, তখন সাপগুলো সেই জলের থেকে ওই যে গর্ত থেকে বেরিয়ে আসছে আর জলের মধ্যে চলে বলছে। নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে। বলছে এমনভাবে বৃষ্টিপাত হয়েছে যে বোঝাই যাচ্ছে না যে কোনখানে গাঢ়া জায়গা আছে, কোনখানে বাঁধ আছে, কোনটা নদী, সকল জলে একাকার হয়ে গেছে। নিরবধি সাত দিন বৃষ্টির নিরন্তর। বলছে কার্য হেজা গেল ঘর। বলছে ঘরের মধ্যে যে শাকসবজি বা চাল ধান রাখা ছিল সব হেজে গেছে বা ভিজে গেছে জলের মধ্যে। তো বলছে মেঝেতে পড়েছিল বিদারিয়া চাল, ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল। যেভাবে ভাদর মাসে যদি তাল গাছের নিচে যাও তাহলে দেখবে যে কতগুলো তাল পড়ে আছে সেই গাছের নিচে। সেভাবে বলছে ঘর লোকে ছিদ্র করে বৃষ্টির যে পাথর, বৃষ্টি পাথর, সেগুলো ঘরের মাঝে পড়ে রয়েছে। চণ্ডীর আদেশ পান বীর হনুমান। বীর হনুমান হচ্ছেন পবনের পুত্র। ইনি দেবী চণ্ডীর আদেশ পেয়ে মঠ অট্টালিকা, মঠ মানে মন্দির, গির্জা, অট্টালিকা মানে বিল্ডিং, ভাঙে করে খান খান, সব ভেঙে চুরে খান খান করে দিয়েছে। উল্টে পড়ে ঘরগুলো করে দলমল। চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ। চণ্ডী আদেশ দিয়েছিলেন নদ নদীগণকে। কি আদেশ দিয়েছিলেন?
যে সকল কলিঙ্গ দেশের সকল ঘর বাড়ি বইয়ে নিয়ে যাও। চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, আম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্গন। এখানে আম্বিকা মঙ্গল থেকে যে কাব্যটি, মানে এই আম্বিকা মঙ্গল কাব্য থেকে কলিঙ্গদেশে ঝড়- বৃষ্টি কবিতাটি নেওয়া হয়েছে এবং শ্রী কবি কঙ্গন হচ্ছে মুকুন্দরাম চক্রবর্তীর ছন্দনাম। তো বন্ধুগণ, কেমন লাগলো আজকে আমাদের নবম শ্রেণীর কলিঙ্গদেশে ঝড়- বৃষ্টি কবিতাটি? আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ।